সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আজকে আমাদেরকে শুনছেন বা দেখছেন, সবাইকে একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি। সরকার থেকে পরপর দুই দিন দুইটা মেসেজ আসলো। মেসেজটা দেখে আমি খুব মন খারাপ হয়ে গেল, আমার শোকাহত হয়ে গেলাম। আগে মেসেজটা পড়ি, তারপর কারণগুলো বলি। মেসেজটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আসছে, হাসপাতালে সন্তান প্রসব করান, মা ও নবজাতকের জীবন বাঁচান প্রতিপাদ্যে আজ সারা দেশে পালিত হচ্ছে নিরাপদ মাতৃত্ব দিবস 2024। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়। গত বছরের 12ই জুন আমাদের ঘর আলোকিত করে আসছিল আবু বকর, জান্নাতের ছোট্ট পাখি। তো একটু প্রিম্যাচিউরড বেবি ছিল, আমরা সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি করালাম। নার্সরা গুরুত্ব তো দিলই না, ইন্টার্নি ডাক্তাররা নিজেদের মধ্যে গল্প সল্প করতেছে। আমরা বারবার বলতেছি ব্যথা উঠতেছে, আপনারা একটু ব্যবস্থা করেন। কোনোভাবেই তারা গুরুত্ব দিল না। কোনোভাবেই তারা গুরুত্ব না দিয়ে নিজেদের মতো করে এসি রুমে বসে হা হা হি হি গল্প করতেছে। সরকারি নার্সদের সাথে কথা বলা তো কত টাফ, আপনারা যারা সরকারি মেডিকেলে না গেছেন বুঝবেন না। আর ইন্টার্নি ডাক্তারদের সাথে কথা বলা তো আরও টাফ। তো যাই হোক, তারা বলতেছে ব্যথা উঠুক, ব্যথা উঠুক। আমরা বারবার বলতেছি যে ব্যথা উঠছে, আপনারা ব্যবস্থা নেন। তাদের অবহেলায় ব্যথা উঠলো এবং তারা আসতে আসতে বাচ্চা ফ্লোরে পড়ে গেল, মানে মাথা নিচে দিয়ে ফ্লোরে পড়ে গেল। এই যে অক্সিজেন, বাচ্চা ফ্লোরে পড়ে গেল মাথা নিচে দিয়ে, এরপর থেকে আর সে অক্সিজেন স্যাচুরেট করতে পারলো না। তখন তারা ডিউটিতে যারা ছিল প্রত্যেকেই বলল আলাদা ভালো হসপিটালে নিয়ে যান। একটা অক্সিজেন সিলিন্ডার পর্যন্ত তাদের কাছে নেই। সিনেমার মতো আমি আমার বড় বোন ফ্লোরে ফ্লোরে দৌড়ালাম। এরপর প্রাইভেট একটা হসপিটাল থেকে সোহরাওয়ার্দীর উল্টো দিকে অক্সিজেন নিয়ে আসলাম। নিয়ে এসে তাকে দেখেন বাবুকে অক্সিজেন স্যাচুরেট করার জন্য একটা মেশিনে দেওয়া হলো, ওখানেও কাভার হলো না, ওখানেও কাভার হলো না। এই মেশিন খুব রেয়ার বাচ্চার অক্সিজেন স্যাচুরেট করানোর মতো। তো হচ্ছে মানে কোথাও জায়গা পাচ্ছিলাম না। তখন এটিভির অখিল পোদ্দার দাদার সাথে আমার খুব ভালো সম্পর্ক, দাদার রেফারেন্সে 8 দিনে গেলাম। 8 দিনের চিকিৎসকদেরও প্রাইমারি কথাবার্তা খুবই ভালো ছিল না। ইন্টারনেট ডাক্তার বলে ফেললে এখনই 50,000 টাকা জমা করেন অ্যাকাউন্টে, তারপর হচ্ছে গিয়ে বাচ্চা বাঁচাতে পারবো কি পারবো না এটা আমরা বলতে পারি না। তারা হয়তো জানে না একটা শোকাহত বাবাকে এই কথা বলা যায় কিনা, যার স্ত্রী এখনো হচ্ছে হসপিটালাইজড এবং নতুন বাচ্চাটা বাঁচবে কি মরবে আমরা জানি না, এই রকম কথা কি বলা যায় কিনা। আমরা জানি ডাক্তাররা অনেক প্রেসারে থাকে, আমরা জানি বাংলাদেশে 4572 জন রোগীর জন্য একজন ডাক্তার, কিন্তু এই যে অবহেলার ট্রিটমেন্টগুলো করানো, কঠিন কথাবার্তাগুলো বলানো থেকে মনে হয় বিরত থাকতে পারেন আপনারা। কারণ আপনাদের কিন্তু অনেক সচেতন হওয়ার জায়গা আছে। কারণ বাংলাদেশে মেডিকেল সেক্টরে বাজেটও কম হয় না, আপনারা সুযোগ সুবিধাও কম পান না, এবং জনগণের টাকায় কিন্তু আপনারা পড়াশোনা করে এই পর্যন্ত আসেন। ব্যবহার ভালো করা উচিত এবং হচ্ছে সান্ত্বনামূলক ব্যবহার তৈরি করা উচিত এবং হচ্ছে গিয়ে আরও গুরুত্ব দিয়ে ট্রিটমেন্টের জন্য অবহেলা না হয়, এটা ট্রিটমেন্টের জন্য অবহেলা না হয়, এগুলো গুরুত্ব দেওয়া উচিত। দেখেন আমার বাচ্চাটা তার ফুপুর হাত ধরে রাখছে, যতটুকু টাইম ছিল সে মায়া ছড়ায় গেছে, মানে আসলো, দেখলো, জয় করলো, চলে গেল।
ভাই ধরছে, দেখেন দেখেন, ধরছে ভাই, ধরছে, দেখেন দেখেন, ধরছে ধরছে, ধরে ফেলছে, ধরে ফেলছে ভাই, ধরে ফেলছে,
2.5 দিন ছিল, এরপরে আমরা তাকে আর পাই নাই। জান্নাতের পাখি জান্নাতে চলে গেছে। দেখেন জান্নাতের পাখি জান্নাতে চলে গেল এবং কোথাও আমরা একটু ভালো ব্যবহার পাই নাই।
ধরে ফেলছে ভাই, ধরে ফেলছে,
বাংলাদেশ চিকিৎসা সেবা এত নড়বড়ে হয়ে গেছে, আমি জানি না সরকারি মেডিকেলের লোকজন গিয়ে কি বিপদে পড়ে, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে দেখেছি।
ধরে ফেলছে। আল্লাহ মেহরবানি করো, আল্লাহ দয়া করো, আল্লাহ ভালো রেখো আল্লাহ। উমা সত্যি শক্ত করে ধরছে ভাই, দেখেন, বিশ্বাস করেন শক্ত করে ধরছে,
না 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 না, একদম দিচ্ছে,
দেখেন কি মায়া
একদম যেতে দিচ্ছে না।
একদম একদম দেখেন ভাই, শক্ত করে ধরেছে।
ছড়ায়, দেখেন আমার বড় বোনের হাতই ছাড়তেছে না, দেখছেন একদম মানে।
আল্লাহ তুমি মেহরবানি করো আল্লাহ, নামাজি এবং আমলদার মানুষের কল্যাণে কাজ করার মতো মানুষ বানাও আল্লাহ।
তারপরে
উমা আবার আমাকে টেনে ধরে, টেনে
জান্নাতের পাখি আল্লাহ নিয়ে গেল, আমরা বুদ্ধিজীবী কবরস্থানে কবর দিয়ে দিলাম।
তাহলে আবার এইটা শুভ লক্ষণ,
হ্যাঁ হ্যাঁ
যাই
এটা খাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই ভাই ভাই দেখেন দেখেন, ওকে টেনে ধরে, দেখেন টেনে ধরছে,
দেখতে যাই, খুব মনে পড়ে।
মানে সে কাঁপিয়ে ফেলতেছে এখন।
আজকে 1 বছর হয়ে গেল তার, 12 তারিখে দুনিয়া আসলো জুনের, 15 তারিখে চলে গেল।
টেনে ধরছে, টেনে ধরছে, টেনে ধরছে, টেনে ধরছে, টেনে ধরছে।
দেখেন মানে এই যে তার কবরের কাগজ। সবাই আমার জান্নাতের পাখিটার জন্য দোয়া করবেন, সে যেন ভালো থাকে। শুনেছি ইব্রাহিম আলাইহিস সালামের জিম্মায় নাবালকরা থাকে। সবাই দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।